রাজু ভাই, জার্মান থেকে নাকি জার্মানি চুলা নিয়ে আসছেন আজকে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, জার্মান থেকে জার্মানি চুলা নিয়ে এসেছি, যেটা হলো একদম ডাবল ইন্ডাকশন চুলা। আপনারা অনেক চাচ্ছেন ইন্ডাকশন চুলা, ইন্ডাকশন চুলা, ডাবল ইন্ডাকশন খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে আসছি double induction magic gold German.
আচ্ছা আচ্ছা, দুইটা চুলা কি একসাথে চালানো যাবে?
দুইটা চুলা আপনি একসাথে চালাতে পারবেন এবং দুইটাই বাইশশো বাইশশো চব্বিশ চৌচল্লিশশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, চাইলে আমি একটা বন্ধ করে আরেকটা চালাতে পারবো।
হ্যাঁ, আপনার এটা খুশি, আপনি একটা চালাবেন, না হলে দুইটা চালাবেন, আপনার যেটা প্রয়োজন সেটা করবেন, গ্যাসের চুলার মতন।
that's mean আপনারা গ্যাসের চুলার মতো করে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এবং দুইটাই কিন্তু ইন্ডাকশন, কম খরচ কম সময় রান্না হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রান্না হবে দ্রুত। তো বিল কিরকম আসবে ভাই?
এই যে দেখেন এই দুই চুলার ভাই, আসলে ইন্ডাকশন চুলা তো এগুলো বিল কিন্তু অনেক কম আসে।
যেহেতু ডাবল বার্নার অনেক বিল আসবে,
আপনারা বাসায় কম বেশি এক একটা চুলা থাকে। ইন্ডাকশন চুলা নর্মালি আপনার দুইশো থেকে আড়াইশো টাকা বিল আসে। আপনি দুইটা চুলা বিল ধরেন পাঁচশো টাকা, না হলে সাতশো টাকাই ধরেন, লস নাই।
এক হাজার টাকা আসলেও তো লস নাই,
কারণ আপনার গ্যাস কিনতে হচ্ছে ভাই আঠারোশো, দুই হাজার, বাইশশো, তেইশশো, এর মধ্যে আবার সিন্ডিকেট পার হয় না।
দুই হাজার বাইশশো টাকা। তারপরে একটা দিয়ে এক মাসে পার হয় না, ঠিক আছে?
আপনি হ্যাঁ তাও লাভ।
এক মাসের বিল যদি এক হাজার টাকাও আসে তাও লাভ। ওকে,
আপনি এই দুইটা ইন্ডাকশন চুলা থাকলে আপনার বাসায় ধরেন না আপনি এক হাজার টাকায় ফালায় ছড়ায়, এক হাজার টাকাও আপনার সাশ্রয়, একদম রাফ এন্ড টাফ ব্যবহার করবেন এগুলা।
হুম, মেহমান টেহমান আসলেও কিন্তু সাশ্রয়। ওকে, চমৎকার, অবশ্যই।
আজকে আমরা একটু চালায় দেখে, এটা এটা খুব সুন্দরভাবে চালাতে পারবেন, অপারেটিং করতে পারবেন।
হুম, আর ইনভার্টার লেখা আছে কোথাও ভাই?
এই যে দেখেন আমরা রেখেছি এখানে, এই যে ভাই ইনভার্টার, এটা তো বলতে হয় না এখন ভিউয়ার্সরা সবই বুঝে, ইনভার্টার টেকনোলজি করা, এখন ইনভার্টার টেকনোলজি করা এবং কম সময়।
বললেন যে আপনি, এই যে দেখেন, ঠিক
দেখেন আমরা একটা থাল রেখেছি, হ্যাঁ আমরা থাল যেটা মন চায় ভাই, আপনি যেটা মন চায় এই যে অন করে দিবেন, বাস শুধু চালু দিয়ে দিবেন, এই যে চলতেছে।
একটা বল দিয়ে রান্না করতেছে ভাইয়া কিন্তু দেখেন, আপনারা চাইলে বল দিয়েও কিন্তু বসায় রান্না করতে পারবেন। ওকে, সর্বোচ্চ কত ওয়াট পর্যন্ত দেওয়া যাবে?
দেখেন এটা সর্বোচ্চ বাইশশো ওয়াট পর্যন্ত দিতে পারবেন, সর্বনিম্ন দুইশো ওয়াট, মাত্র দুইশো ওয়াট।
সর্বনিম্ন মাত্র দুইশো ওয়াট দিয়ে যারা মনে করেন যে দুধ জাল দেন বা অথবা অন্য কিছু দমে দেন, ঠিক আছে, বিরিয়ানি টিরিয়ানি দমে দেন, সেই কাজও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন এখানে আমি আরেকটা পাত্র বসাই দেই দুইটা পাশাপাশি, তাহলে মনে করবেন ভাই একটা চালাচ্ছেন আরেকটা চালান না।
আচ্ছা
এই যে দেখেন আপনি দুধের যে, হ্যাঁ আপনি যখন দুধের কথা বললেন, এই যে এখানে মিল্ক আছে, দেখেন মিল্ক আছে, ফ্রাই প্যান আছে, বারবিকিউ আছে, স্যুপ আছে, অটো সেটআপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে কিন্তু চলবে। হুম হুম। আচ্ছা, কিছু অটো সেটআপ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা থাকবে হলো মিল্কে, এই যে এখন আছে মিল্কে, হ্যাঁ আর এটা থাকবে হলো এই যে ওয়াটারে, আপনি যখন গরম করবেন তখন এখানে দিয়ে দিবেন, এরপর আপনি বাড়াতে পারবেন কমাতে পারবেন।
মিল্কে আছে দেখেন, এই যে মিল্ক। আচ্ছা আচ্ছা,
এই দেখেন পাশাপাশি দেখেন কি ধোয়া উঠে গেছে সেকেন্ডের মধ্যে, সাথে সাথে আপনি আবার এটা আবার দিয়ে দিলেন বারবিকিউ, ফ্রাই প্যান, হটপট, এই যে বলেন
রাইট, একটা দেওয়ার সাথে সাথে কিন্তু গরম হয়ে গেছে। এখন আরেকটা কথা ভাই, ভাই রান্না করার সময় ভাতের মার ডালের পানি পড়তেই পারে স্বাভাবিক, সেক্ষেত্রে কি চুলা কোনো সমস্যা হবে না তো ভাই?
পড়বেই স্বাভাবিক, চুলা তো এটা না না ভাই এটা তো ওয়াটারপ্রুফ, না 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 এটা তো ওয়াটারপ্রুফ।
অনেক চুলা ব্রাস্ট হয়ে যায়, ভেঙে যায়।
আর ইন্ডাকশন চুলা নিয়ে আসছে, এটা বাস্ট হওয়ার ভাঙা ফাটার কোনো ভয় নাই, কারণ এটা ফুল সেফ।
ওকে ওকে, চল।
এই যে দেখেন সেফ, আপনি চুলায় হাত দেন তো দেখেন কি গরম হয়েছে, চুলা একদম ঠান্ডা, চুলা ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুলা ঠান্ডা।
হ্যাঁ গরম হবে কিভাবে, আপনার যে পাত্রটা, পাত্রর গরমে চুলাটা গরম হবে, এছাড়া আপনি গরম হবে না। এই দেখেন ম্যাজিক একটা দেখাই, আমি টিস্যু রেখে এখানে একটা টিস্যু রাখবো, আপনার রান্না করবো, বাস টিস্যু কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা, টিস্যুতে আগুন ধরবে না, কারণ স্বাভাবিক অবস্থায় কিন্তু তাপের কাছে গেলে আগুন ধরে যাওয়ার কথা।
আচ্ছা একটা দিয়ে দেখাই, আগুন ধরবে না। এই যে দেখেন, এই যে হ্যাঁ আমি একটু চালিয়ে দেখাই, দেখেন টিস্যু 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 দিছে আপনার সামনে, এখানে আগে পরে কিছু না, এই দেখেন
আচ্ছা, একটু চালিয়ে দেখাই আমরা। হুম, একেবারে তেরোশো ওয়ার্ডে চলতেছে,
তেরোশো দিলাম, ধরেন আরো বেশি দিলাম আপনাকে, বাইশশো দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম।
বাইশশো ওয়ার্ড পুরোটাই দিয়ে দিলাম।
দেখেন পানি কিরকম বলকাইতেছে।
আচ্ছা, এখন ডাবল বার্নারের চুলা ইউজ করতে গেলে অনেকে ভয় পায় যে আমাদের নর্মাল লাইনে চলবে কিনা, আলাদা লাইনের দরকার হবে?
আমার যে কোনো লাইনে চলবে, না না না, শুধু জাস্ট একটু কেবলটা একটু মোটা করে। এই যে দেখেন টিস্যু দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টিস্যুতে কিন্তু কোনো আগুন ধরে নাই দেখ।
টিস্যু দেখেন, পানি কিন্তু আবারও দিয়ে দেখেন পানি কি পরিমাণে বলকাইতেছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি কিন্তু চুলা অন করি নাই, পাত্র উঠাইছি অফ হয়ে গেছে, আবার এই যে পাত্র দিব, এইটা ইনভার্টার এবং ইন্ডাকশনের গুণ।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এ হলো ইনভার্টারের গুণ,
এই দেখেন চালু হয়ে গেছে, আগের পাওয়ারটা চলে।
আবার সেই আগের পাওয়ার থেকে চালু হবে,
এই দেখেন কিরকম বলকাইতেছে, টিস্যু কিন্তু কোনো কিছু হয়নি, কোনো কিছু হয়নি।
কোনো কিছু হয় নাই। ওকে, চমৎকার একটা চুলা এনেছেন রাজু ভাই, এরকমই রয়েছে।
এই দেখেন টিস্যু একদম যেরকমটা এরকমই। আপনি পাশাপাশি এটাও ব্যবহার করতে পারবেন, আবার আপনি এটাও ব্যবহার করতে পারবেন।
ওকে,
ধরেন এটাও আমি চালিয়ে দেখাই, এটা আপনি ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে আপনার যখন যেটা প্রয়োজন।
হুম,
ভাই এই একটা চুলা থাকলে আপনার বাসার বাচ্চা, ছোট বাবু, বড় বাবু বা আপনার ভুল ভ্রান্তেও এখানে যদি হাত পড়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো ধরনের হাত পোড়ার কোনো চান্স নাই, চান্স নাই।
আচ্ছা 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 আচ্ছা, চান্স নাই।
এই হলো ইন্ডাকশনের বৈশিষ্ট্য।
ওকে, চমৎকার।
যারা ইন্ডাকশন খুঁজছেন, ডাবল ইন্ডাকশন, আমরা আজকে বলবো তাদের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, ম্যাজিক গোল্ড জার্মানি প্রোডাক্ট, জার্মানি কোয়ালিটি.
আচ্ছা, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে কোনো ভাই?
আর অবশ্যই আছে, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের পার্সের ওয়ারেন্টি আছে। আর এখানে যেটা পাবেন বাড়ানো কমানো অপশনের সাথে সাথে এখানে কিন্তু আপনার টাইমিং আছে, লক আছে।
ও টাইমার সেট করা। আচ্ছা,
আপনি চাইলে টাইম সেট করে দিলেন। ধরেন আপনার রান্না একটা বসাইছেন আর একটা কাজ করতেছেন, এখানে আপনি আপনার টাইমিংটা সেট করে দিন, হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনি ধরতে হবে অটো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। মনে করেন অনেকে বাচ্চা আনতে যান রান্না বসিয়ে থেকে, ঠিক আছে, আপনি দিয়ে বসায় দিয়ে যে টাইমারটা দিয়ে দিলেন, আপনি বাচ্চা নিয়ে আসতে স্কুল থেকে নিয়ে আসতে আসতে রান্নাটা কমপ্লিট হয়ে চুলাটা অফ হয়ে গেল।
হ্যাঁ, আপনি ওভাবে বসাই দিয়ে চলে গেলেন, হ্যাঁ রান্না কমপ্লিট হয়ে গেছে, চুলা অফ হয়ে গেল, এটা আপনার ধরতে হবে না।
ও চমৎকার একটা চুলা আছে।
মানে একটা ওভেনের যে সিস্টেম, আপনি টাইমিং দিয়ে দিলেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে, সেম সিস্টেমটা আছে।
আচ্ছা, এখন প্রাইস তো মনে হয় একটু বেশি হবে ভাই এটা, না?
আচ্ছা প্রাইস, আসলে এটার প্রাইস আমরা যতটুকু গেস করেছি এটার রেট দেওয়ার কথা ছিল তেরো থেকে চোদ্দ হাজার টাকা। না, আপনাদের হ্যাঁ আপনাদের ভিউয়ার্সদের চিন্তা করে, আপনার ভিউয়ার্সদের চিন্তা কথা কথা করে আমাদের কোম্পানি এটা যে ইম্পোর্টার খুবই চমৎকার একটা প্রাইস দিয়েছে।
আমি তো এরকম গেস করতেছি।
এজন্য আমি অল্প কিছু প্রোডাক্ট পেয়েছি আপনাদের দেওয়ার জন্য। এটা আজকে ধামাকা একটা প্রাইস দিব, যেটা আপনি দাম শোনার সাথে সাথে আপনি নিয়ে নিতে বাধ্য হবেন। কারণ এমন একটা প্রোডাক্ট ভাই, আপনি একটা সিলিন্ডার একটা চুলা কিনতে দুনিয়ার টাকা লাগে, এবং কিছুদিন পর পর আপনার সিলিন্ডার পাচ্ছেন কিনা এটাও গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, রাইট, গ্যারান্টি নেই।
তো তাদের জন্য বলবো এই চুলাটা নিয়ে নেন।
আবার দেখা গেছে হুটহাট সিলিন্ডার শেষ হয়ে গেছে, রান্নার অর্ধেক অবস্থা সিলিন্ডার গ্যাস শেষ,
হ্যাঁ, ধরেন আপনার রাত দশটা বাজে রান্না বসাইছেন, সিলিন্ডার শেষ, আপনি কোথায় যাবেন?
সিলিন্ডার এখন সিলিন্ডার কোথায় পাবেন? আচ্ছা আচ্ছা,
তাদের জন্য বলবো খুব একটা সেফ চুলা নিয়ে যাবেন, রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা চালাতে পারবেন,
মানে আমি বলবো আমার একটা পরামর্শ, এটা হচ্ছে আপনাদের বিপদের বন্ধু। এখন যে অবস্থা দেখেন ভাবি, আপনার বাসায় কিন্তু সিলিন্ডার আছে, গ্যাস আছে, তারপরে এরকম একটা চুলা নিয়ে যাবেন, আপনার বিপদে আপদের সময় কিন্তু এটা কিন্তু খুবই কাজে দিবে।
বিপদে কোনো খুবই কাজে দিবে। হ্যাঁ, আচ্ছা প্রাইজের যে বিষয়টা রাখতেছি এটা একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস রাখবো মাত্র নয় হাজার আটশো টাকা, ডাবল ইন্ডাকশন।
আচ্ছা, তাহলে আমরা মেইন প্রাইসটা বলবো ভাইয়া।
হ্যাঁ, ডাবল ইন্ডাকশন মাত্র নয় হাজার আটশো টাকা, একদম সীমিত প্রাইসে দিয়ে দিব।
ইন্ডাকশন ডাবল ইন নয় হাজার আটশো টাকা মাত্র। আচ্ছা, কতদিনের জন্য প্রাইসটা থাকবে
এটা আসলে আমাদের প্রোডাক্টটা খুব সীমিত আছে, স্টক যে পর্যন্ত আছে আমরা চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। আর যদি প্রোডাক্টের দাম বেড়ে যায়, মানে আপনারা মনে কিছু করবেন না, কারণ অনেক সময় আমাদের ক্রাইসিসের কারণে সবকিছু তো ভাই একটু শর্ট হয়।
দিয়ে দেওয়ার জন্য? যেরকম কিছুদিন আগে এরকম একটা চুলা কিনতে কিন্তু আপনারা এই দাম বলেছেন যে তেরো থেকে বারো থেকে তেরো হাজার টাকা, তাও কিন্তু দেয় নাই ব্যবসায়ীরা, কারণ হচ্ছে মেন জায়গাতে কিন্তু দাম বাড়ায় দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 দেয়নি, দাম বাড়িয়ে ফেলছে, এই জন্যই।
এখন আবার দাম কমছে, অ্যাভেলেবেল হয়েছে, আপনারা নিয়ে নেবেন যখন যেরকম প্রাইস থাকবে, কারণ এটা ইম্পোর্টের জিনিস, কারণ হচ্ছে ডলারের রেটটা আপ ডাউন করে থাকে অনেক সময়, এই জন্য বেড়ে যায়।
হ্যাঁ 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 আপ ডাউন করে।
তারপর আমরা একটা নির্দিষ্ট সময় বেঁধে দিব যে এর মধ্যে দশ থেকে পনেরো দিনের মধ্যে নিলে।
আচ্ছা যাক, আপনি যেহেতু বলছেন আমি পনেরো দিন দিলাম, দাম বাড়ুক বা যদি এটা যদি পঁচিশ হাজার হয় আমি তারপর ওই রেডি রাখবো, পনেরো দিন একটা সময় দিয়ে দিলাম।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো আমরা এটা অর্ডার করবো কিভাবে, সরাসরি কোথায় এসে দেখে শুনে নেবো?
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে যে নাম্বারে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো কিংবা এক হাজার টাকা। ঢাকার বাইরে যারা আছেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আর যারা নাকি ঢাকার মধ্যে আছেন ফুললি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি ম্যানের প্রোডাক্টগুলো বুঝে নেবেন।
ওকে, ঠিক আছে।
যারা আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন, হ্যাঁ অবশ্যই আসেন, লোকেশনে আসেন, অনেক প্রোডাক্ট আছে ভাই, আপনার বাসা বাড়িতে অনেক কিছু আছে,
এই যে দেখেন ভাইয়ার এখানে ইলেকট্রিক আরো অনেক প্রোডাক্ট আছে, হুড থেকে চুলা করে, তারপরে গ্যাসের চুলা, তারপরে ইলেকট্রিক আরো চুলা আছে। যে গর্ত চুলাগুলো যারা নিতে চাচ্ছেন, এই ধরনের গর্ত চুলা কিন্তু ভাইয়ার এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, নিতে পারবেন।
নিতে পারবেন, অ্যাভেলেবেল পাবেন, নিতে পারবেন।
তো যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিবেন, ভাইয়াদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
আরেকটা জিনিস বলে দেই, আমাদের এটা আরেকটা কালার আসবে, আমি আপনাকে দেখাই দেই, আহ কালকে মাল ঢুকে যাবে, এটার কালার আরেকটা, এই কালারটা আসবে, আপনি একটু দেখেন, এই যে ব্লু কালারটা, এই দুইটা কালার পাবেন, যার যেটা লাগবে এই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আমরা দিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু কালারের মধ্যে।
দুইটা কালারই আমাদের কাছে পাবেন।
ঠিক আছে রাজু ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।